চট্টগ্রাম সুন্নিয়তের ক্যান্টনমেন্ট চট্টগ্রাম সুন্নিয়তের যখন সীতাকুণ্ড দিয়ে ঢুকছেন ওখানে একজন মেজর জেনারেল আছে বারো আউলিয়া চট্টগ্রাম শহরে ঢুকে গেছেন ক্যান্টনমেন্টের জিওসি আছে ওখানে গরিবুল্লা শাহ মিসকিন শাহ শাহিন শাহে আদালত সামানত সোলজারদের সেনা বেরাক জামিয়া জামে আহমদিয়া সুন্নিয়া আরো এদিকে যখন ঢুকতে শুরু করে দিয়েছেন এখানে একজন খুব গরম মেজর আজিজুল হক সাহেব আরেকটু এদিকে যখন চলে আসছেন ক্যান্টনমেন্টের ভিতরে আরেকটা ক্যান্টনমেন্ট থাকে হায় আগর ইশারা সমঝ গয়ে তো জোর সে বলো ক্যান্টনমেন্টের ভিতরে আরেকটা মিনি ক্যান্টনমেন্ট থাকে যেখানে ওই সোলজারদের অস্ত্র রাখা হয় ওইটা ক্যান্টনমেন্টের ভিতরে সবচেয়ে সিকিউর প্লেস সুন্নিয়তের সিকিউর প্লেসের নাম হলো মাজবান্ডা

কয়েকটা জিনিস পাহাড়া দিচ্ছেন উনি কোন সুরাজম মেজমন্ডারি উনি নিজে দিচ্ছেন বেড়ায়তের নজর দিয়ে আপনি যেখানে থাকেন ওনার বেড়ায়তের নজর আমাদের সাথে সবসময় ছিল এখনো আছে চট্টগ্রাম তো চট্টগ্রাম তো সুন্নিয়তের ক্যান্টনমেন্ট চট্টগ্রাম সুন্নিয়তের যখন সীতাকুণ্ড দিয়ে ঢুকছেন ওখানে একজন মেজর জেনারেল আছে বারো আউলিয়া চট্টগ্রাম শহরে ঢুকে গেছেন ক্যান্টনমেন্টের জিওসি আছে ওখানে গরিবুল্লাহ শাহ মিসকিন শাহ শাহিন শাহে আদালত সামানত সোলজারদের সেনাবেরা কাছে জামে আহমদিয়া সুন্নিয়া আর এদিকে যখন ঢুকতে শুরু করে দিয়েছেন এখানে একজন খুব গরম মেজর আজিজুল হক শের বাংলা আর একটু এদিকে যখন চলে আসছেন ক্যান্টনমেন্টের ভিতরে আরেকটা ক্যান্টনমেন্ট থাকে হায় আগর ইশারা সমঝ গয়ে তো জোর সে বলো

কোনো দেশ দখল করার জন্য শুধু ক্যান্টনমেন্ট দখল করলেই যথেষ্ট কথা বলেন ঠিক কিনা আর এইটা এমন ক্যান্টনমেন্ট এটা দখল করা যায় হাত তুলে বলেন যায় যাবে কারণ এই গান যিনি পাহারা দিচ্ছেন উনি কোন সুরা आजम মাসমদারি উনি নে যা দিচ্ছেন মলাইতের গোচর দিয়ে আর پیچھےখানে থাকা অর্ডার মলাইতের মুসলমানদের সাথে সব সময় ছিল এখনো আছে